30শে জুন 2024। আমরা আজকের মার্কেটের অলরেডি একটা পোস্ট দিয়েছি, ভিডিও। আগামী 2রা জুলাইয়ের জন্য 10টা আইটেম নিয়ে আমরা অ্যানালাইসিস করব 2রা জুলাই 2024-এর জন্য, অর্থাৎ আগামী কার্য দিবসের জন্য দুটো, আগামী কার্য দিবসের জন্য 10টা আইটেম সিলেকশন করেছি। এটা টেকনিক্যাল অ্যানালাইসিসগুলো আমি দেখাবো এখন। টেকনিক্যাল এনালাইসিস কেন আমরা 10টা আইটেম সিলেক্ট করলাম পুরো মার্কেট থেকে শর্ট লিস্ট। প্রথমে একটু ইন্ডেক্সটা দেখে যাই। এ হলো ইন্ডেক্সের অবস্থা। তো এখানে ইন্ডেক্সের এই পোর্শনটাতে দেখা যাক। এখন ইন্ডেক্স এখানে 1 2 3, 3 দিন বাড়ার পরে এখানে একটা জেনারেল কারেকশন হয়েছে। তো আমরা ধরে নিলাম এখানে জেনারেল কারেকশন, এখান থেকে মার্কেট আবার গ্রিন ক্যান্ডেল দিয়ে আবার মার্কেট উপরে চলে যাবে। তো এটার কি কারণ? এটার কারণ হলো MACD 0 লাইনের নিচে আছে, ভলিউম 700 কোটির উপরে, যদিও আজকের ভলিউমের ভিতর 296 কোটি ব্লক ছিল, তাও সমস্যা নেই, কারণ মার্কেটে যে পরিমাণ নেগেটিভ ছিল মানুষ গেইন ট্যাক্স নিয়ে, তা থেকে যে মার্কেট রিকভার করে মার্কেট একটা পর্যায়ে চলে গেছে ভালো অবস্থানে। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে ইন্ডেক্স আগামীতে আরও ভালো হবে। তো আমরা 2রা জুলাই 2024-এর জন্য যে 10টা আইটেম সিলেক্ট করেছি সেগুলো আমরা একটু দেখে আসি। এটা হলো প্রথম হলো ব্যাট বিসি। ব্যাট বিসি কী অবস্থা? ব্যাট বিসি আমরা এই পোর্শন থেকে দেখি, এখান পর্যন্ত দেখি। আজকের ক্যান্ডেল এটা অলমোস্ট ডোজি। তো ডোজি যদি যারা টেকনিক্যাল এনালাইসিস করেন তাদের জন্য ডোজিটা খুব কাঙ্ক্ষিত একটা ক্যান্ডেল। আর যদিও গতকালকের ভলিউম থেকে আজকে ভলিউম কম ছিল, তাও সমস্যা নেই। এমএসিডি ধীরে ধীরে শার্প হচ্ছে, জিরো লাইনের নিচে এখন অবস্থান করতেছে। ওভারঅল যে অবস্থা ভ্যাটবিসি দেখা যাচ্ছে, তো আমার মনে হয় ভালো একটা রান করার জন্য, ভালো একটা গেইন করার জন্য বা র্যালি করার জন্য সে প্রস্তুত। আগামী কার্যদিবস থেকে হয়তো তার কিছু অ্যাকশন আমরা দেখতে পাবো। এরপর আসি হলো সিঙ্গার। সিঙ্গার আজকে গতকাল থেকে 50 পয়সা কমে গেছে। সিঙ্গারের পজিশনটা আমরা একটু দেখে নিই এখানে। হ্যাঁ, এখানে WM এর সাথে সে নিচে নেমে আবার উপরে উঠে গেছে। এটা একটা ভালো ইন্ডিকেশন। যখন কোনো শেয়ার আপে থাকে বা আপ ট্রেন্ডে থাকে, এরকম টাচ করে যখন উপরে উঠে যায়, একটা ভালো ইন্ডিকেশন। আর যেহেতু এই শেয়ারটা মাল্টি ন্যাশনাল, হ্যাঁ, এখনও ভলিউম ওভাবে ক্রিয়েট করে নাই। আমরা এই লিস্টের মধ্যে যে 10টা লিস্টের মধ্যে আমরা দুটা শেয়ার খুব বেশি মাত্রায় নজর রাখবো। একটা হলো ভ্যাটবিসি এবং এসিআই, সরি সিঙ্গার। ভ্যাটবিসি এবং সিঙ্গার এই দুটো আগামী কার্যদিবসে বেশি নজর রাখবো, কারণ এই দুটার সমূহ সম্ভাবনা আছে এখান থেকে অনেক র্যালি করার, অনেক বড় র্যালি করার। তো এটার এমএসিডি শার্প, ভলিউম কম, এখানে 64,000-এর একটা ভলিউম আছে, কিন্তু এখানে এখানে ডেলিভারি আসে নাই। হ্যাঁ, তো আমরা আগামী কার্য দিবসে ধরে নিতে পারি একটা বড় একটা র্যালি জন্য সে প্রস্তুত, ভ্যাটবিসি এবং সিঙ্গার। ওকে, আচ্ছা, এরপরে আমরা এগুলোতে বেশি আলোচনা যাচ্ছে না, এগুলো গত ভিডিওতে আমরা দিয়েছিলাম। আমরা যাব একটা ফিনান্সের মধ্যে একটা আইটেম জিএসপি ফিনান্স আমরা চুজ করেছি, চুজ করলাম, সেটা আমরা একটু দেখে আসি জিএসপি ফিনান্সের কী অবস্থা। জিএসপি ফিনান্স একদম লো, একদম লো, মানে যেখান থেকে একটা খুব ভালো একটা পজিশন সে ক্রিয়েট করে আছে, এই পজিশন থেকে যে কোনো সময় সে একটা বড় র্যালিতে চলে যেতে পারে। শুধুমাত্র এখানে একটু ভলিউমের হাওয়া লাগলেই হবে। আর পাশাপাশি আমরা এটা হলো ডিসেম্বর ক্লোজিং, তো যেহেতু জুন ক্লোজিংয়ের সামনে ডিক্লারেশন আছে, অনেকগুলো কোম্পানি নো ডিভিডেন্ড দিতে পারে, ইপিএস পরবর্তীতে ইপিএস খারাপ আসতে পারে, যার কারণে পাবলিক সেন্টিমেন্ট চলে গেছে হলো ডিসেম্বর ক্লোজিংয়ের দিকে, মাল্টি ন্যাশনালের দিকে, মিউচুয়াল ফান্ডের দিকে।
তো সে অনুযায়ী দেখা যাচ্ছে যে জিএসপি ফিন্যান্স এখানে কিছুদিন সাইডওয়ে করছে এখানে, তো এখানে আস্তে আস্তে মুভমেন্টের জন্য সে প্রস্তুত। এখান থেকে আমার মনে হয় এখান থেকে যদি এন্ট্রি দেওয়া যায় এই শেয়ারে লস আসার কথা না, হ্যাঁ একদম নিচে আছে। কিন্তু এটা যেহেতু সামনে মুদ্রানীতি আছে, তারপর পেপার পত্রিকার লেখালেখি, ব্যাংক সেক্টর ফিনান্সিয়াল সেক্টরের অবস্থা ভালো না ভালো না, এ ধরনের লেখালেখি, এই জন্য আমার অবজারভেশনে যে সামনের কার্য দিবস থেকে মাল্টি ন্যাশনালের দিকে আরেকটু জোর দেওয়া উচিত। মাল্টি ন্যাশনালগুলো আরেকটু এখান থেকে একটু গেইন করবে আমি আশাবাদী। আর ফিন্যান্স বা ব্যাংক বা অন্যান্য সেক্টর এগুলোকে ফেলে দেওয়া যাবে না, এগুলাতেও এন্ট্রি নিয়ে এখানে রেখে দেওয়া যেতে পারে, অথবা এখানে মুভমেন্ট আসলে এখানে বাই দেওয়া যেতে পারে। কিন্তু এটা জিএসপি ফিন্যান্স ফিনান্সিয়াল যতগুলো কোম্পানির মধ্যে আমার অবজারভেশন এটা খুব একটা ভালো পজিশন চার্ট, একটা ভালো পজিশন, এখান থেকে যে কোনো সময় এটা রিলি হয়ে যেতে পারে। আচ্ছা, এরপর আমরা যাব হলো ইবনে সিনা, ইস্টার্ন কেবল একটু পরে আসবো। ইবনে সিনা, ইবনে সিনা এটা একটা লো ভলিউমের শেয়ার, 14,000 ভলিউম ছিল। 2-3 কার্য দিবস থেকে এটা আপট্রেন্ড শুরু হয়েছে। হ্যাঁ, তো যেহেতু এ ধরনের শেয়ারগুলোর এটা মুভমেন্ট আছে এবং এটার যে কারণে এটা চুজ করা হয়েছে, এখানে যদি আমরা এখানে একটা এখানে অ্যাভারেজ লাইন যদি আমরা এখানে টান দিই, তো আপনি খেয়াল করেন এটা এই ভলিউমটা অ্যাভারেজ প্রাইসের উপরে চলে গেছে। তো এটা একটা ভালো ইন্ডিকেশন, এই ইন্ডিকেশনটা। তো আমরা আশা করব এখান থেকে ইস্টার্ন কেবল এখান থেকেও প্রাইজিং করবে। আচ্ছা, এরপরে যাব, এটা কোনটা, ইবনে সিনা গেল, ইবনে সিনা ভালো একটা প্রাইজিং করবে, ইবনে সিনা গেল। আচ্ছা, এরপরে যাব হলো eastern cable. Eastern cable, eastern cable একদম লো রেঞ্জে, এমএসিডি খুব ভালো অবস্থায়, যদিও ভলিউম 7,000, তাও সমস্যা নেই, এখান থেকে রেলি হওয়ার যথেষ্ট সুযোগ আছে। এবং সবচেয়ে বড় কথা হলো যে আমি যখন আইটেম সিলেকশন করি, আমার প্রফিট থেকে আমি ইয়া জোর দিই হলো যাতে আমার লস কম হয় বা লস না হয়, আর লস হলে হয়তো কমিশন লস হতে পারে। তো সেই ক্ষেত্রে এই শেয়ারগুলো যদিও লো ভলিউম শেয়ার, কিন্তু এ ধরনের সমসাময়িক শেয়ারগুলো যেহেতু মুভমেন্টে চলে গেছে, এই শেয়ারগুলো এখান থেকে মুভমেন্টে এখানে হয়তো আরও 30-40 টাকা 50 টাকার একটা মুভমেন্ট আসতে পারে। তো এটার এমএসিডি ভালো পজিশনে, জিরো লাইনের নিচে আছে। তারপর অ্যাভারেজ ভলিউম হয়তো ক্রস করে ফেলবে দুই একদিনের মধ্যে, তো দেখা যাবে তখন এটার প্রাইজিং হয়ে যাবে। তো এটা এই ইস্টার্ন কেবলের দিকেও ভালোভাবে নজর রাখা উচিত।
আচ্ছা, এরপরে আমরা দেখব আরেকটা শেয়ার, সেটা হলো এনএইচ, এটাও ফিন্যান্সের মধ্যে NHFIL, national housing. National housing যদিও এটার লো ভলিউম, 74,000 ভলিউম, এটার MACD zero লাইনের নিচে, ভলিউম ওভাবে এখনও ক্রিয়েট করে নাই। এগুলো এমন পজিশনে হচ্ছে, এখান থেকে কিনলে লস হবে না, আর বাড়লে একটা ভালো একটা গেইন পাওয়া যাবে। এই শেয়ারটা যদি আমরা দেখি, শেয়ারটা এখান থেকে অলমোস্ট 41 টাকা, 42 টাকা থেকে 25 টাকা অবস্থান করতেছে। তো 42 টাকা থেকে এই শেয়ারটা যেহেতু এত নিচে, তো আশা করা যায় এখান থেকে আরও একটা ভালো একটা রেলি আশা করা যায়। আর সবচেয়ে বড় কথা হলো একদম লোতে আছে শেয়ার, তো এখান থেকে কিনলে এখান থেকে খুব বেশি হলে 50 পয়সা লস হতে পারে। আর যেহেতু মার্কেট ভালো, মার্কেট আরও সামনে ভালো করবে, তো আশা করতেছি এখান থেকে আরও একটা ভালো একটা গেইন পাওয়া যাবে। তো এটার আর ডিটেলস আর যাওয়ার দরকার নাই। জেনেক্সিলে যাই, জেনেক্সিল এই শেয়ারটাও জিরো লাইনের নিচে, এটারও লো বা একদম নিচে অবস্থান করতেছে। ভলিউম খুব বেশি ভালো না, হ্যাঁ, কিন্তু এখান থেকে ভলিউম না ভালো হলো, এটা যেহেতু এখান থেকে হলো যারা গেইন কম চাই, লস করতে চাই না, গেইন কম লস করতে চায় না, তাদের জন্য এই শেয়ার জেনেক্সিল। আচ্ছা, সোনালী আঁশ, সোনালী আঁশের এখনও কোনো রেলি হয় নাই, অথচ এর সাথে যতগুলো শেয়ার আছে সবগুলো কিন্তু এখান থেকে রান করে উপরে গেছে, অর্থাৎ 200 টাকা 150 টাকা লেভেলে যতগুলো শেয়ার, সোনালী পেপার এবং সোনালী আঁশ এই দুইটা ছাড়া মোটামুটি সব শেয়ারই রান করে গেছে। তো আমি এটার ব্যাপারে আশাবাদী, এখান থেকে এটা মুভমেন্ট হইতে পারে এবং হবে আশাবাদী। আর সবচেয়ে বড় কথা হলো এটার ভিতরে আপনার লস হওয়ার সম্ভাবনাটা কম। আর এখন যাব মুন্নু সিরামিক। এসব শেয়ারগুলো দেওয়ার মানে শর্ট লিস্টে রাখার উদ্দেশ্য হলো যে এখানে লস কম আসবে আর গেইন বেশি আসবে। যেহেতু এই শেয়ারগুলো আবার টানলে অনেক বেশি টানে মুন্নু গ্রুপগুলো, মুন্নু AGML, এরপরের আইটেম আসবে মুন্নু AGML, তো ওইটাতে আমরা দেখব পরে। এখানেও এটা খুব বেশি ভালো স্ক্রিপ্ট না, এটা খুব ভালো স্ক্রিপ্ট না, কারণ MACDর পজিশন আমার পছন্দ হয় নাই, কিন্তু শেয়ার লো পজিশনে, শেয়ারটা এখানে লো পজিশন, অনেক লোতে আছে শেয়ার। তো সব মিলে মার্কেট, আমার চিন্তা মার্কেট এখান থেকে ভালো মুভমেন্টে গেলে এখান থেকে হয়তো 8-10 টাকা এখান থেকে একটা ছোট গেইন আসতেই পারে। আচ্ছা, এরপরে আসবো হলো মুন্নু AGML, খুব ভালো পজিশন, যে কোনো সময় এই শেয়ার এখান থেকে অনেক দূর চলে যেতে পারে। এবং এটার সবচেয়ে আমার যেটা পছন্দ হয়েছে সেটা আমি এখান থেকে যদি আমি অ্যাভারেজ ভলিউমের একটা যদি লাইনটা নিই, এটা অ্যাভারেজ ভলিউমের লাইনের উপরে আছে, তারপর MACD ভালো অবস্থানে এবং শার্প, এটা ভালো স্ক্রিপ্ট কেনার জন্য ভালো স্ক্রিপ্ট, এটা আমার পছন্দ হয়েছে। এটা নেওয়া যেতে পারে, এটা হয়তো ভালো করবে আশা করি এবং ভালো রেলি করতে পারে। আর এটার যদি আমরা এখানে যদি ইয়া দেখি, এই শেয়ারটার একটা বেঞ্চমার্ক দেখি এখান থেকে, এটা 568 আর এখানে অবস্থান করতেছিল 412। তো সেক্ষেত্রে গ্যাপ, ভালো গ্যাপ আছে। হ্যাঁ, আচ্ছা, আর কোনোটা কি বাদ গেল না? সবই তো মোটামুটি 10টা আইটেমই বলা হয়েছে, ইন্ডেক্স নিয়েও আলোচনা হলো। এখন এছাড়াও আরও অনেকগুলো আইটেম আছে, তো লিস্ট বড় করলে আসলে হয় কি ট্রেড আওয়ারে এটা কনসেন্ট্রেশনটা একটু নষ্ট হয়ে যাবে, তো দেখা যাবে যে আপনারা কোন দিকে যাবেন। আর এটা ছাড়া একটা ব্যাপার হলো লাইভ মার্কেট ডিফারেন্ট মার্কেট। এটা হলো যে আমি পুরো মার্কেট থেকে আমি 10টা আইটেম সিলেক্ট করে নিলাম যে এখান থেকে এটা মুভমেন্ট আসতে পারে, কিন্তু এ থেকে বড় যেটা লাইভ মার্কেটে সেক্টর চেঞ্জ হতে পারে, আইটেম চেঞ্জ হতে পারে, পাবলিক সেন্টিমেন্ট চেঞ্জ হয়ে যেতে পারে, হয়তো দেখা গেল যে হুট করে ব্যাংকে চলে যেতে পারে ফুল মার্কেট, কিংবা জুন ক্লোজিংয়ে চলে যেতে পারে। তখন সেটা হলো যে ইনস্ট্যান্ট ডিসিশন নিয়ে আমার ওই যে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব যেটা। আর একটা প্রবলেম হলো হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার মনে হয় 218 বা 20 জন হয়ে গেছে, তো এটাতে হয়তো এটা মনে হয় চেঞ্জ করে দেওয়া লাগবে মনে হইতেছে, কারণ দেখা যাচ্ছে যে এখানে প্রতিদিন একটু একটু করে যে 257 কি 56 কি 57 জন পর্যন্ত গ্রুপে নেওয়া যাবে। তো যদি দেখি যে গ্রুপে যদি এখানে যদি জায়গা না হয় বা যদি আরও ইনভেস্টর মেম্বাররা যদি এখানে যদি আরও বাড়তে থাকে, সেক্ষেত্রে হয়তো টেলিগ্রাম গ্রুপে হয়তো ট্রান্সফার করে দিতে পারি। এছাড়া তো আর উপায় নেই। আর কারণ আমি ওই ট্রেডারে তো আর আমি ভিডিও করে ইয়াতে দিতে পারবো না, ইউটিউবে আপলোড করা সম্ভব না।
তো ওইটা শর্ট টাইমে শুধু ওখানে শুধু জাস্ট নামটা লিখে দিই তড়িঘড়ি করে, এর বেশি কিছু বাই করেন সেল করেন কি করেন না করেন কোনো কিছু লিখে থাকে না, জাস্ট নামটা লিখে দিই। তো সেক্ষেত্রে হয়তো গ্রুপ হয়তো টেলিগ্রাম গ্রুপে চেঞ্জ করে দিতে হতে পারে, যদি দেখি যে আরও দুই একদিন আমি ওয়েট করে দেখব যে মানে এখানে যদি 257 জন যদি ফিল আপ হয়ে যায়, তো এরপর তো আমাকে আর অ্যাড করতে দিবে না। আর 2-4টা গ্রুপে ট্রেড আওয়ারে মেসেজ দেওয়াটা একটু ঝামেলার ব্যাপার। হ্যাঁ, এতগুলো ইয়া আবারও অনেকের কিছু ইয়া থাকে। আচ্ছা, আরেকটা ব্যাপার হলো অনেকে আমাকে কোশ্চেন করে, সেটা হলো যে আমার হাতের শেয়ার এটা আছে, কেউ বলতেছে আমার গোল্ডেন সন আছে, তো বিভিন্ন শেয়ার বিডি থাই আছে, বিভিন্ন রকমের কোশ্চেন আমার কাছে আসে যে মানে আমি এই শেয়ারগুলো কী করব। আসলে চলতি, এটা সবার জন্য বলে দিচ্ছি, চলতি মার্কেটে চলতি আইটেমে কনভার্ট করে দিতে হবে। অর্থাৎ এখন একটা শেয়ার কেনা 30 টাকায়, চলতেছে 12 টাকা, তো এটা 30 টাকা পর্যন্ত এটা অনেক সময় নেবে। তো এখন ওই আইটেম হয়তো এই গেমেতে বা এই গেম বা রেলিতে ইন্ডেক্সের ওইটা আপনাকে টাচ নাও করতে পারে। তো সেক্ষেত্রে হলো যে বর্তমানে মার্কেটে যে যে আইটেম আছে, চলতি আইটেম যেগুলো প্লে হচ্ছে, ওগুলোতে কনভার্ট করে দিতে হবে। ওগুলো কনভার্ট করে দিলে, ওগুলো কনভার্ট করার আবার একটা নিয়ম বলে দিই। যদি দেখেন যে কোনো শেয়ার আপনার কেনা হলো 30 টাকায়, তো দেখা যাবে যে ওই 30 টাকা, 28 টাকা বা 32 টাকা লেভেলে যদি কোনো শেয়ার পাওয়া যায়, ওই শেয়ার কনভার্ট করে দিলেন, তাহলে আপনার কাছে খারাপ লাগবে না। আর যদি 30 টাকা থেকে যদি আরও কম রেঞ্জের পাওয়া যায়, 5 টাকা, 6 টাকা, 10 টাকা লেভেলে পাওয়া যায়, ওইখানে হলে তাহলে আরও বেশি পরিমাণ শেয়ার কিনতে পারবেন, প্রফিটের হার বাড়বে। তখন চলতি ওইসব আইটেমে কনভার্ট করে দিলে লসটা দ্রুত কাভার হবে। এটা কিন্তু একটা ভালো একটা সাজেশান, ভালো সাজেশান এটা, যে কনভার্ট করার সিস্টেমটা, যে 30 টাকা কেনা ছিল, আমি এখন এটা 10 টাকা দামের শেয়ারে কনভার্ট করে দিচ্ছি, তাহলে আমি 3 গুণ শেয়ার কিনতে পারতেছি। তো 3 গুণ শেয়ারে যদি আপনার ওখানে যদি তাহলে দেখা যাবে যে একটু সামান্য 1 টাকা 2 টাকা গ্যাপ হইলেই অনেকখানি রিকভারি হয়ে যাবে। তো আশা করি পোর্টফোলিও আমাদের কারোই আর এই মাইনাসে থাকবে না, আমরা ভালো একটা পজিশনে চলে যাব। তো মার্কেট আগামী দিনগুলো তো ভালো থাকবে। যদি মার্কেট আমি দেখি যদি মার্কেট থেকে বের হয়ে যাওয়া লাগবে, তো সেক্ষেত্রে হয়তো ওই সময় আমরা ডিসিশন নিয়ে আমরা ওইটা ব্যবস্থা করে নিব যে আমরা আর ওখানে ইয়া করবো না। তো ঠিক আছে, ওকে, ধন্যবাদ সবাইকে।